ওখানে ধর,
আরেকটু মারি, সরো, ধরো তুমি, আমি মারবো।
আটা আমি ধরতে পারবো না, তুই মার গেছে, আমি ওইদিকে যাই।
এই দেখো আমাদের ফ্যামিলি, দেখো আমরা সবাই মিলে এখানে মাছ মারতে চলে এসেছি।
পরে এইখানে ঘুরুম করে গর্তের মধ্যে পড়বি।
দেখো এই যে দিঘিটা দেখতে পাচ্ছ না, ওখানে আমরা সবাই মাছ মারছি। দেখো আমার বড় ছেলে মাছ মারছে। বাবা মাছটা কোথায় বাবা? বাবা দুটো মাছ পেয়েছে এই যে বড়শি দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা? তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো।
চায়না পুঁটি খারাপ।
কি জানো কি মাছ বাবা? এটা কি মাছ বাবা?
তান্নাবুটি
এটা কি মাছ মারছো তুমি?
তান্নাবুটি
তুমি কি মাছ মারছো এটা?
চায়না পুটি, তান্নাবুটি।
চায়না পুঁটি। চায়না পুঁটি মাছ মারছো তুমি? এই দেখো, দেখো চায়না পুঁটি মাছ মারে মেরেছে। বাবা মাছটা একটু দেখাও, বাবা মাছটা একটু দেখাও, দেখিয়ে দেই। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। মা এই দেখো মাছগুলো, এই দেখো মাছ, দুটো মাছ মেরেছে। এই দেখো মাছ, মাছ মেরেছে। ওইসব মাছগুলো বেশি বড় বড় হয়নি, ছোটই আছে এখনো, কারণ দিঘিতে তো দিঘির মাছ। এই দেখো চায়না পুঁটি মাছ এগুলো। মা বেশি বড় হয়নি কিন্তু বাবু। দেখো কে মাছ ধরেছে দেখেছো? এখানে দুটো মাছ আছে, দুটো মাছ মেরেছে। এই দেখো অনেকদিন তো বেশি বড় ভিডিও করা হয়নি, তাই আজ একটু ভাবলাম যে বাবু মাছ মারছে, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, তাই তোমাদেরকে কিছু বলি, তাই যে তোমাদেরকে শেয়ার করলাম মাছ মারা। বাবু কি করে মাছ মারছে উম দেখতে পাচ্ছ? এই দেখো আমার বাবু মাছ মারছে। এই দেখো বড়শি দিয়ে মাছ মারে। হয়তো তোমরা জানো না কিভাবে মাছ মারে। দেখো বড়শিতে মাছ মারছে, এই দেখো বড়শি দিয়ে মাছ মারছে। কেমন লাগছে তোমাদের যে আমাদের প্রকৃতি? কিছুদিন পর থেকে অবশ্য আমাদের মাছ কিনে খেতে হয় না, আমরা দিঘির থেকেই মাছ মারি মারি। দেখো আমাদের প্রকৃতিটা সবুজে সবুজে ভরা প্রকৃতি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটি কমেন্ট করে যেও আর ভালোবাসা দিও, আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিব। Tata, bye.